আয়াত ১১।
وليعلمن الله الذين آمنوا وليعلمن المنافقين।
অনুবাদ: আর আল্লাহ অবশ্যই প্রকাশ করে দিবেন কারা ঈমান এনেছে এবং অবশ্যই প্রকাশ করে দিবেন কারা মুনাফিক। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। আয়াতের শাব্দিক অনুবাদ হচ্ছে, আল্লাহ অবশ্যই জানবেন কারা ঈমান এনেছে আর অবশ্যই জানবেন কারা মুনাফিক। আল্লাহর এই জানার অর্থ প্রকাশ করে দেয়া, যাতে করে মুমিনদের ঈমান ও মুনাফিকদের মুনাফিকির অবস্থা যাতে উন্মুক্ত হয়ে যায় এবং যার মধ্যে যা কিছু লুকিয়ে আছে সব সামনে এসে যায়, সেজন্য আল্লাহ বারবার পরীক্ষার ব্যবস্থা করেন। দেখুন ইবনে কাসির। এ কথাটি কোরআনের অন্যত্র বলা হয়েছে, আল্লাহ মুমিনদেরকে কখনো এমন অবস্থায় থাকতে দেবেন না যে অবস্থায় এখন তোমরা আছো, অর্থাৎ সাচ্চা ইমানদার ও মুনাফিক সবাই মিশ্রিত হয়ে আছো, যতক্ষণ না তিনি পবিত্র লোকদেরকে অপবিত্র লোকদের থেকে সুস্পষ্টভাবে আলাদা করে দেবেন। সূরা আলে ইমরান আয়াত ১৭৯। আরও এসেছে, আর আমরা অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব যতক্ষণ না আমরা জেনে নেই তোমাদের মধ্যে জিহাদকারীদের ও ধৈর্যশীলদেরকে, এবং আমরা তোমাদের কর্মকাণ্ড পরীক্ষা করি। সূরা মুহাম্মদ আয়াত ৩১। অর্থাৎ আল্লাহ তাআলা শুধু তার জ্ঞান অনুসারে কোনো ফয়সালা করতে চান না, তিনি চান তাদের অন্তরের লুকানো বিষয় প্রকাশ হয়ে পড়ুক, আর সেজন্যই তিনি তাদেরকে পরীক্ষা করেন। এ পরীক্ষার মাধ্যমে তিনি প্রমাণ প্রতিষ্ঠিত করতে চান, যাতে কিয়ামতের মাঠে বলতে না পারে যে আপনি যদি আমাদের পরীক্ষা করতেন হয়তো আমরা সেই পরীক্ষায় টিকে যেতাম। সাআদি।
আয়াত ১২। وقال الذين كفروا للذين آمنوا اتبعوا سبيلنا ولنحمل خطاياكم وما هم بحاملين من خطاياهم من شيء إنهم لكاذبون। অনুবাদ: আর কাফিররা মুমিনদেরকে বলে, তোমরা আমাদের পথ অনুসরণ করো, তাহলে আমরা তোমাদের পাপ ভার বহন করব। ১। কিন্তু ওরা তো তাদের পাপ ভারের কিছুই বহন করবে না, নিশ্চয় তারা মিথ্যাবাদী। ২। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। কুরাইশ সর্দারদের এ উক্তিটি ছিল সেসব ঈমানদারদের প্রতি যারা তাওহিদ ও আখেরাতের পুরস্কার ও শাস্তিতে বিশ্বাস করত। তারা তাদেরকে তাওহিদের কথা, মৃত্যু পরবর্তী জীবন, হাসর নসর, হিসাব ও শাস্তি সম্পর্কে বলত, এসব কথা একদম বাজে এবং উদ্ভট। কিন্তু ধরে নেয়া যাক, যদি আখেরাতের কোনো জীবন এবং সেখানে জবাবদিহির কোনো বিষয়ই থেকে যায়, তাহলে তার দায়ভার আমরা মাথা পেতে নেব। আল্লাহর সামনে সমস্ত শাস্তি ও পুরস্কারের বোঝা আমরা মাথা পেতে নেব। আমাদের কথায় তোমরা এ নতুন দিন ত্যাগ করো এবং নিজেদের পিতৃপুরুষের দিনের দিকে ফিরে এসো। দেখুন মুয়াসসার। ২ নং ফুটনোটের বিবরণ। মিথ্যাচার মানে তারা যে বলেছিল তোমরা আমাদের অনুসরণ করো এবং তোমাদের গুনাহগুলো আমরা নিজেদের উপর চাপিয়ে নেব, এটা পুরোপুরি মিথ্যাচার। দেখুন মুয়াসসার।
কারণ কেয়ামতে একে অপরের বোঝা কখনো বহন করবে না। আল্লাহ অন্য আয়াতে বলেন, আর কোনো বহনকারী অন্যের বোঝা বহন করবে না, এবং কোনো ভারাক্রান্ত ব্যক্তি যদি কাউকেও তা বহন করতে ডাকে, তবে তার থেকে কিছুই বহন করা হবে না, এমনকি নিকট আত্মীয় হলেও। সূরা ফাতির এর ১৮। আরও বলেন, আর সুহৃদ সুহৃদের খোঁজ নেবে না, তাদেরকে করা হবে একে অন্যের দৃষ্টিগোচর। অপরাধী সেদিনের শাস্তির বদলে দিতে চাইবে তার সন্তান সন্ততিকে। সূরা আল মাআরিজ এর ১০-১১।